আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তা আমি আজকে দাওয়াত খেতে যাব, তো এই জন্য এই যে রেডি হব। চোখে লেন্স পরছি, দেখছো? লেন্স পরাতে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, তো আগে লেন্সটা পরে নিলাম, কারণ লেন্স পরলে আমি জানি যে না আমার চোখ দিয়ে পানি পড়বো। আজকে ফার্স্ট টাইম আমি চোখে লেন্স পরছি, আর এই যে এই কালারটা পরছি, দেখছো? শেডটা তোমাদের সাথে শেয়ার করি, দেখছো আমি পিঙ্ক শেডটা পরছি। তো শাড়ি পরবো আর ফুল টুল দিব। তো কি কি করি না করি এটা তো তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালোই লাগবে না। আর বিছনা পাটি এখনও কোনো কিছু গুছগাছ করি নেই, এগুলি গুছগাছ করবে আর আমি রেডিটা হই, ঠিক আছে? সুন্দর করে সাজুগুজু করি, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিই। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা যে আজকে আমাকে কিরকম দেখা গেল, ঠিক আছে? তো চলো রেডি হয়ে গিয়া আমি সাজুগুজু কইরা নিচে নামতেছি এখন, আলা যাইতেছি গে, বুঝছো, বেড়াইতে। এই যে দেখো আমার জামাই একদম জামাই জামাই সাজছে, আর আমি ইয়াহু কেমন দেখা যাইতেছে দেখো। আও একটু আমার লগে হাঁটো, বুঝছো, সুন্দর আছে। কেমন দেখা যাইতেছে আমারে? সবাই একটু পার্লারের থেকে সাজিয়েছে। এই যে দেখো আঙ্গ বিচ্ছু বাহিনীর দল সবাই পড়ছি আমরা এখন, দেখছো আরো আছে, এখন কম হয়ে গেছে গা, বুঝছো, সামনে আছে। আসো এবার সবাই।
ঘুরে নিয়ে তো আমরা রিক্সা আগে মার্কেট যাই, মার্কেট যাই, যাও তুমি।
আমরা কলাম বাসা চিনি না, বাসা তো চিনস?
কেরা বাসা?
জিহাদ তো চিনি, জিহাদ গেছিল।
কি রিক্সাতে যাও না মিশুক দা? মিশুক নাও, ওঠো।
কি? তো এই যে আমরা এই বাসায় আইসা পড়ছি অবশেষে, ঠিক আছে। আইসা দেখি এখনও রান্না বাড়া হয় নাই, তো এখন রান্না বাড়া করতেছে। মানে রান্না বাড়া বলতে পোলাও হয়ে গেছে, তারপর রোস্ট হয়ে গেছে, গরুর মাংস হয়ে গেছে, এখন ফ্রাই ভাজতেছে, আর ওদিকে সালাদ কেটে নিতেছে। তো আমরা এসে এই যে এখানেই দাঁড়া রইছি। তো রুম টুম এইসব তোমাদের সাথে ভিডিও করলাম না, ওই যে ওই দুইটাই হলো রুম, ওরা দুই রুমের ভেতরে থাকে। তো ওইগুলি আর শেয়ার টিয়ার করলাম না, শুধু আমরা কি করলাম না করলাম আমাদের ভিডিওগুলি শেয়ার করলাম। তো এইখানে একটু ভয়েস বসাই দিলাম, আর বাকিগুলোর ভিতরে আজকে বেশি একটা কথা বলি নাই, শুধু এমনিই বাসার থেকে বাইরোনোর আগ পর্যন্ত মানে খোলা কথা বলছি, পরে রাস্তাঘাটে কথা বলা হয় নাই, শুধু ভিডিও করে আনছি। তো আমরা মানে আমাদের সেই ক্ষুধা লেগে গেছে, আমরা সকালে নাস্তা করে যাই নাই, তো যাওয়ার পরে আমাদের এমনি নাস্তা পানি কোনো একটা কিছু অফার করে নাই, এইভাবে বসে আছিলাম।
এই যাবো কাহিনী বুঝো বুঝো, ঠিক আছে?
আল্লাহ দেখো আমার জামাই কি কইতাছে, শুনো তোমরা গোল শেয়ার করি। এবার কও কি কইতাছো কও।
কইলাম খাওয়ানোর আগ মাইরের পাস, ঠিক আছে?
হ্যাঁ তারপরে আর কি আর
হ্যাঁ, দাওয়াত খাইছো, দাওয়াত খাই বাস, এই যে শীতের মধ্যে বইয়ে কষ্ট করতে রাজি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যাই নেই। কে তুই আমার জামাই লগে গেছে সব কি লেগে? হ্যাঁ না তাহলে কে?
ওই যাই সে দোকান দিব না করে। হ্যাঁ, আবার আমি
জামাই।
আবার গৈসা বইলে হের করে হ্যাঁ
আমার সতীনের অভাব নাই, মনে করলে 4-5টা সতীন। হ্যাঁ ভালো পাবে গেছে। কারো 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 মা ঠিক করতেছি, কারো
বালু দে না, বালু হাত দে না। আরে
ঠিক করে দে, তুমি দাঁড়াও। আমরা এখন টেবিলে বসে পড়ছি সব, এই যে আমার বাইরের বউ সবাই বসাই দিতেছে, দেখো দেখছো,
আসসালামু আলাইকুম।
সবাই বসে পড়ছি খাওয়ার জন্য। আগে খাওয়া দাওয়া করি, তারপর হইলো কথা। এই আমার আবির বয়ে রয়েছে,
ঘুমাইবো।
আমার জামাই অপেক্ষা করতেছে টেবিলে বসে অপেক্ষা, আর কোনো কাজ নাই বুঝছো। আমাদের কাজ হলো অপেক্ষা করা, ঠিক আছে? দেখছো এখন গাড়িতে বাসায় যেতেছি গা কুরুত কুরুত করে। আমার বিয়ার সময় বউ ভাতের অনুষ্ঠান করতো, হেরে তো আর করতারে নাই না, আবার মুসলমানের অনুষ্ঠান ঠিকই করলো, এটা কেমনে করলো কও? এই যে বাসায় আইসা ছাদে আসছি, তো ছাদে এসে যে এখন ভিডিও বানাইতেছি, ঠিক আছে? তাই এখন রুমে যাবো, যাইয়া এগুলি চেঞ্জ চুঞ্জ করে ফেলবো, আর বেশিক্ষণ থাকবো না। তা তোমাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে কি আর আমার ভালো লাগবে বলো তো? ভালো তো আর লাগবে না। এত কষ্ট করে সাজলাম গাজলাম, তাই এগুলি একটু তোমাদের সাথে শেয়ারটা করে নিই। এতক্ষণ তো ঘুরলাম ফিরলাম, ওইসব তো দেখাই এলাম। আমার চোখটি সাজানো কিরকম হয়েছে, আমি করলাম হালকা একটু আইশেড দিছিলাম, দেখছো ইয়ে চোখে, আর ভুরুগুলি আমি নিজে নিজে ঘরে করে নিছি। আর চোখটা এই যে আইলাইনটা দিছি দেখছো। আর এই সেটটা কালকে কিনে নিয়ে আসছিলাম, ফুলগুলি কালকে কিনে আনছিলাম। কালকে তোমার ভাইয়ার সাথে যে শুধু ফুল কিনছি ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই সেটটা কিনছি, তারপরে আরও এক এক কিছু কিনছি। এই যে চোখের লেন্স দেখছো, এই যে আমার চোখের লেন্স আছে, এই লেন্সটা সহ কিনে নিয়ে আসছি। তাই আল্লাহ জায়গা রুমে যাইয়া এগুলি চেঞ্জ টুঞ্জ করি গা, আর তোমাদের সাথে শেয়ার করি গা, ঠিক আছে?